বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এইচএসসি যারা আছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। একটি ভিডিও তৈরি করতে অনেক মেহনত করতে হয়। আপনার একটি সাবস্ক্রাইব আমার ভালো কাজের অনুপ্রেরণা। ভালো কাজে সাপোর্ট করাটা জরুরি, তাহলে আমরা ভালো ভালো কাজ উপহার দিতে পারবো। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, পরমাণু ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারো শূন্য সাত। তো সার্কুলারটি প্রকাশিত তারিখ পনেরো ফেব্রুয়ারি দু হাজার তেইশ তারিখে প্রকাশিত হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে online এ B A E C dot Teletalk dot com B D অথবা all jobs dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আপনি যদি সার্কুলার লিঙ্ক পেতে চান অবশ্যই কিন্তু এই লিঙ্কগুলোতে প্রবেশ করে কিন্তু পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন। সেই সাথে online ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না, আপনাদেরকে অবশ্যই কিন্তু online এর মাধ্যমে আবেদনটি করতে হবে। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, গ্রেড পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখ অনুযায়ী বয়স, এছাড়া পদের সংখ্যা, সেই সাথে শিক্ষাগত যোগ্যতা। একে রয়েছে প্রিন্সিপাল মেডিকেল অফিসার, বেতন পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার টাকা, গ্রেড চার অনুযায়ী চল্লিশ বছর, বিশেষ ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদের সংখ্যা দুইটি। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতকোত্তর অথবা ডিপ্লোমা ডিগ্রি অর্জন থাকতে হবে। দুই নাম্বার ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন সিনিয়র মেডিকেল অফিসার, পঁয়ত্রিশ হাজার থেকে সাতষট্টি হাজার টাকা বেতন দেওয়া হবে, গ্রেড ছয় অনুযায়ী। এছাড়া বয়স ছয়ত্রিশ বছর, বিশেষ ক্ষেত্রে আটত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদের সংখ্যা চারটি। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা ডিপ্লোমা ডিগ্রি অর্জন থাকতে হবে। তিনে দেখতে পাচ্ছেন সিনিয়র সায়েন্টিফিক অফিসার, বেতন পঁয়ত্রিশ হাজার থেকে সাতষট্টি হাজার টাকা, গ্রেড ছয় অনুযায়ী। এছাড়াও পঁয়ত্রিশ বছর, বিশেষ ক্ষেত্রে সাঁইত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদের সংখ্যা তিনটি। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি ডিগ্রি সহ এমএস ও এমফিল ডিগ্রি সহ দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চারে দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার, তিরিশ বছর, পদের সংখ্যা আঠারোটি। এছাড়াও এসএসসি অথবা এইচএসসিতে প্রথম বিভাগ সহ এমবিবিএস পরীক্ষায় ষাট পার্সেন্ট নম্বরপ্রাপ্ত। পাঁচে দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক অফিসার, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা, গ্রেড নয় অনুযায়ী, বয়স তিরিশ বছর। এছাড়াও পদের সংখ্যা চোদ্দোটি। সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি হতে পরবর্তী পরীক্ষাসমূহে তিনটি প্রথম বিভাগ। ছয়ে দেখতে পাচ্ছেন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা, গ্রেড দশ অনুযায়ী, বয়স তিরিশ বছর। এছাড়া পদের সংখ্যা ষাটটি। এসএসসি এইচএসসিতে ভালো ফলাফল সহ সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যালে প্রথম শ্রেণীর ডিপ্লোমা থাকতে হবে।
সাথে দেখতে পাচ্ছেন জুনিয়র এক্সপেরিমেন্টাল, বয়স তিরিশ বছর, পদের সংখ্যা একটি। বিএসসিতে প্রথম শ্রেণী সহ এসএসসি ও এইচএসসি এর যে কোনো একটিতে প্রথম বিভাগ ও সংশ্লিষ্ট ক্ষেত্রে চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আটে দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট এক, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, গ্রেড তেরো অনুযায়ী, বয়স তিরিশ বছর, পদের সংখ্যা তিনটি। এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসিতে বিজ্ঞান। নয়ে দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান একে, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, গ্রেড তেরো অনুযায়ী, বয়স তিরিশ বছর, পদের সংখ্যা দুইটি। এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসিতে বিজ্ঞান। দশে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, গ্রেড তেরো অনুযায়ী, বয়স তিরিশ বছর, পদের সংখ্যা দুইটি, বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এগারোতে দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট দুই, বেতন নয় হাজার থেকে তেইশ হাজার টাকা, গ্রেড পনেরো অনুযায়ী, বয়স তিরিশ বছর। এছাড়া পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্সের সার্টিফিকেট সহ এসএসসিতে বিজ্ঞান। বারোতে দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান দুই, বেতন নয় হাজার থেকে তেইশ হাজার টাকা, গ্রেড পনেরো অনুযায়ী, বয়স তিরিশ বছর। এছাড়াও পদের সংখ্যা পাঁচটি। এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্সে সার্টিফিকেট সহ এসএসসি হতে হবে বিজ্ঞান। সর্বশেষ তেরোতে দেখতে পাচ্ছেন অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, বয়স তিরিশ বছর, পদের সংখ্যা সাতটি। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো যারা এইচএসসি পাস করছেন তারা কিন্তু এই সর্বশেষ ক্যাটাগরিটিতে আবেদন করতে পারবেন। এখন আমি আপনাকে বলে দেব কীভাবে আবেদনটি করতে হবে, সেই সাথে আবেদনের সময়সীমা কত দিনের জন্য রয়েছে। তাই অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। online এ আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী আগ্রহী প্রার্থীগণ B A E C dot Teletalk dot com B D এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এছাড়া আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু আপনাদের পছন্দের ক্যাটাগরিতে আবেদনটি করে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন online এ আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশ দুই দুই হাজার তেইশ সকাল দশটা থেকে চাইলে আপনারা আবেদনটি করতে পারবেন। সেই সাথে online এ আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় বিশ তিন দুই হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আপনাদেরকে এক মাসের জন্য সময় দেওয়া হয়েছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব আবেদনটি করে নেন।
এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো এই সার্কুলারটিতে আবেদন করার জন্য ক্যাটাগরি অনুযায়ী কত টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। তাই অবশ্যই কিন্তু পেমেন্টের বিষয়টা জানাটা অত্যন্ত জরুরি। পেজটিতে দেখতে পাচ্ছেন এক থেকে পাঁচ নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য ছয়শত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ সাতষট্টি টাকা, মোট অপেরতযোগ্য ছয়শত সাতষট্টি টাকা এবং ছয় নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য পাঁচশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছাপ্পান্ন টাকা, মোট অপেরতযোগ্য পাঁচশত ছাপ্পান্ন টাকা। সাত নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য তিনশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ চৌত্রিশ টাকা, অপেরতযোগ্য মোট তিনশত চৌত্রিশ টাকা এবং আট থেকে তেরো নম্বর ক্রমিক বর্ণিত পদের জন্য দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। তো আপনার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনার পেমেন্টটা এখানে দেওয়া রয়েছে। তো আপনি চাইলে এভাবে অনলাইনে পেমেন্ট করতে পারেন দুইটি এস এম এসের মাধ্যমে। এছাড়াও পেজটিতে এস এম এসের পাঠানোর সিস্টেম দেখতে পাচ্ছেন, প্রথম এস এম এস, সেই সাথে দ্বিতীয় এস এম এস। এই পুরো সার্কুলারটির আমি একটি সামারি তৈরি করেছি শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার্থে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চাকরি ধরন সরকারি চাকরি, আবেদনযোগ্য জেলা সকল জেলা, নিয়োগদাতা প্রতিষ্ঠান বাংলাদেশ পরমাণু শক্তি commission, website W W W dot B A E C dot gov dot B D, লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। মোট পদ তেরোটি, পদের সংখ্যা তিয়াত্তর জন, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, স্নাতক, ডিপ্লোমা। আবেদনের শেষ তারিখ বিশ মার্চ দুই হাজার তেইশ। আবেদনের মাধ্যম টেলিটক online. আপনাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।